কোনো কিছু ভাইরাল হয়েছে আর বাঙালি হয়ে তা দেখতে যাব না, সেটা কি হতে পারে? সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা রোজ গার্ডেনে চলে আসলাম। তো রাস্তাটা অনেক ভাঙা ছিল, তো এখানে অলরেডি আমরা অনেক লেট করে ফেলেছি, তো কিছু করার নাই। তারপরও এখানে যাওয়ার পর দেখলাম যে মাত্র 10 মিনিট ছিল। তো এখানে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট ভাড়া মানে টিকিট ছিল হচ্ছে 30 টাকা করে। তো দুইজনে কাটার পরে এই যে আমরা ভিতরে এসে ঢুকে পড়লাম। বললাম 10 মিনিটে কেন না হাঁটাহাঁটি করা যাক। ভিতরে ঢোকার পর বেশি একটা মানুষ দেখিনি, তো আমরা ভাবলাম যে একটু হাঁটা যাবে, জায়গাগুলি দেখা যাবে। বাট একটু ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ। তো এই যে এখানে একটু দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলে নিচ্ছি, আর মজ তো মজের মতোই খেলতেছে।
প্রতিবন্ধী।
একটু ভিতরে ঢুকতেই দেখলাম মানুষের সমাহার। এই যে আমাদের রিয়েকশন দেখে বুঝতেই পারছেন। তো বললাম যে থাক, আর যাওয়া লাগবে না, এতটুকুই শেষ, আমাদের ঘোরাঘুরি শেষ। তো এইভাবেও টাইম কম ছিল, সাইড থেকে কিন্তু বাঁশি বাজানো শুরু করে দিছে। তো 10 মিনিটও হয় নাই আর কি। এই যে কি পরিমাণে যে মানুষ ছিল, ভিতরেও আরো মানুষ ছিল, সাইডে তো আরো ছিলই। তো এই যে আমরা ভাবলাম একটু কেননা ভিতরে হাঁটাহাঁটি করি, দেখে যাই। তো ভিতরে ঢুকতে দেখলাম মানুষ, তো কি আর দেখবো। উপরে উঠতে নিয়েছিলাম, বাট ওইটা বন্ধ করে দিছে, সাইডেও সব বন্ধ করে দিতেছিল। তো এই যতটুকু ঘোরাঘুরি সব নিচেই আর কি, সামনের সাইডটুকুই আমরা ঘুরতে পেরেছি, ততটুকুই ঘোরাঘুরি করে তারপর রওনা দিয়ে দিয়েছিলাম।
দেখতেছি, তুমি যাও।
উপরে সব বন্ধ করে দিচ্ছিল, তাই মজকে নিয়ে নেমে পড়তেছিলাম। তো এখানে বাইরে বের হওয়ার পর দেখলাম যে সবাই ছবি তুলে বের হওয়ার জন্য রওনা দিচ্ছিল, মানে বের হয়ে যাবে আর কি। তো আমরাও ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তোলার চেষ্টা করছিলাম। আশেপাশের অবস্থা দেখেও কিন্তু খুব রাগ হচ্ছিল, ওর মুখেই শুনে নিন।
একটু বলো তো, জিত উঠে গেছে, বলো কিছু।
এদিকে এত মানুষ আয় নাকি? এদিকে সারা জীবন ই করে লুঙ্গি পইরা গোসল করছি, ই পুকুরের মধ্যে এখন 30 টাকা দিয়ে ঢুকছি।
তারপর মানে 10 মিনিটও হয় নাই ঘুরছি যে ওনারা বাঁশি বাজাইতেছে, বের করে দিচ্ছে। মানে পুরা টাকাটাই লস। এই যে পুরা টাকাটাই লস, আমরা বের হয়ে যাচ্ছি।
পুরাটা ঘুরতেও পাই নাই, আফসোস, একটু আগে কেন বের হইলাম না। এই তো
গেট ভাঙা ফেলতেছে, রোজ গার্ডেনে মানুষ ঢুকতে না পাইরা বিশাল আতর্কিত হামলা হচ্ছে, দুর্বৃত্তরা হামলা করছে, জনগণ আর কি, দুর্বৃত্ত না। এদিকে রোজ গার্ডেনের সিকিউরিটিদের সাথে জনগণের একটু ঝামেলা হইছে। এই যে Rose Garden, আমি ভিতরে আছি। বিশাল গ্যাঞ্জাম হয়ে গেছে মনে হইতেছে, বিশাল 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 গ্যাঞ্জাম জনগণের সাথে সিকিউরিটি গার্ডের। প্রচুর মানুষ। প্রতিদিন লুঙ্গি পরে গোসল করতাম, এখন টিকিট দিয়ে ঢুকছি 30 টাকা। আমার।